নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই দেখুন বন্ধুরা, দেশি কই। এই দেশি কইগুলো আমাদের বিল থেকে ধরা। দেখুন কত বড় বড় দেশি কই। এই কই মাছগুলো দিয়েই আমি আজ তেল কই রান্না করব। বন্ধুরা দেখুন কত তাজা তাজা কই। এই দেখো সব কটা কি বেগে আটতে পারে। তো বন্ধুরা এই কই মাছগুলো প্রথমে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে আমি কইগুলোতে কই মাছে এভাবে ছাই মাখিয়ে নেব, নিয়ে কানের কাছে এভাবে চেপে ধরবো যাতে ওর কানের কাঁটাটা না ফুটিয়ে দেয়। লোকে কথাই বলে কই মাছের প্রাণ। কই মাছ মারা গিয়েও কড়াইতে গিয়ে ছটফট করে। এই দেখুন বন্ধুরা, কই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজ আমার রান্নাঘরে গিয়ে আপনাদের তেলকইর রেসিপি দেখাবো। দেখুন বন্ধুরা, চলে আসলাম আমার রান্নাঘরে তেলকইর রেসিপি নিয়ে। এখন উনুনটা আমি ধরিয়ে নেব। এই বড় বড় কই মাছগুলোই আমি এখন তেলকই করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তেলকই করি। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলকইয়ের জন্য প্রথমে আমি ফোড়নে তেজপাতা, ফোড়নে আমি এক চামচ গোটা জিরে গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে ফুটে আসলে আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেব। এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দেব। এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দেব। এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দেব। পরিমাণ মতো শুকনো মরিচ বাটা দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব যাতে মশলাটা লেগে বা পুড়ে না যায়। পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। এক চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেব। আগে দেয়নি এই জন্য যে মশলাটা আগে এই জিরার গুঁড়া বা ধনে গুঁড়া আগে দিলে কালো হয়ে আসতো। আমার এই মশলা কষানোর থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এই এখন কই মাছগুলো একে একে দিয়ে দেব।
মাছগুলো কষানোর জন্য আমি যে শুকনো মরিচ বেটেছিলাম তার যে লাল লাল জলটা ছিল আমি সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজ কিন্তু আমি কাঁচা কৈ মাছ তেল কৈ করছি। আমার মশলাটা কষে গেছে ভালো করে, আমি এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। তেল কৈ রেসিপিটাতে যখন ঝোলটা একটু কমে আসবে তখন আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। তেল কৈ রেসিপিটা নামানোর পর্যায়ে আমি গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দেব। তেল কইয়ের রেসিপিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল কইয়ের রেসিপিটা কতটা লোভনীয় হয়ে আসছে। বিলের এই দেশি তেল কইয়ের রেসিপিটা আসলেই মজাদার খেতে। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।